একবার এক পিতা তার বদমেজাজি পুত্রকে একটি পাত্রে কিছুটা পেরেক দিল এবং বলল, যখন খুব রাগ হবে এই পাত্র থেকে একটি করে পেরেক নিয়ে দেওয়ালে পুঁতে ফেলতে। এরপর থেকেই যখন তার রাগ হতো সে দেয়ালে একটি করে পেরেক পুঁতে দিত। এইভাবে রোজ এই কাজ করতে করতে একসময় সে ধীরে ধীরে বুঝতে পারল, পেরেক পোতার বৃথা পরিশ্রম না করে যদি রাগকে নিয়ন্ত্রণ করে নেওয়া যায় তাহলে তাকে ফালতু এই পরিশ্রম করতে হবে না। নিজের মধ্যে এই ভাবনার উদ্ভব হওয়ার পর থেকেই দেওয়ালে পেরেক পোতার সংখ্যা কম হতে থাকলো। একসময় সে সারাদিনে একটিও পেরেক পুঁতল না এবং পুত্র এই ঘটনার কথা পিতাকে খুশি মুখে নম্রভাবে জানালো। পিতা তখন বলল, যখন এবং যেদিন তোমার মনে হবে তুমি একেবারে রাগমুক্ত হয়েছ, সেদিন তুমি ওই দেওয়াল থেকে একটি করে তোমার পোতা পেরেকগুলোকে উপড়ে তুলে নিও। পুত্রও তাই করলো। একদিন এমন আসলো, ওই পেরেক পোতা দেয়ালে একটিও পেরেক দেখা গেল না এবং এই কথাও সে তার পিতাকে জানালো যে সে তার নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করে নিতে পেরেছে এবং দেওয়ালের সবকটি পেরেক সে খুলে নিয়েছে। তখন পিতা তার পুত্রকে নিয়ে দেয়ালের সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, তোমার পোতা পেরেকের আঘাতে দেয়ালের গায়ে যে ছিদ্র হয়েছে, তুমি কি ওই ছিদ্রগুলো বন্ধ করতে পারবে এবং দেওয়ালটিকে আগের মতো করে দিতে পারবে? পুত্র বলল, পিতা, তা করা আর সম্ভব হবে না। পিতা তখন পুত্রকে বলল, আমাদের জীবনটাও ঠিক এরকমই। রাগ আর ক্রোধের বশে কোনো কিছু করে ফেললে কিংবা কাউকে কোনো আঘাত দিয়ে কথা বলে দিলে তাহলে তার মধ্যে যে ক্ষত সৃষ্টি হয় তা আর আমরা ঠিক করতে পারি না। তাই যখনই কোনো বিষয় নিয়ে রাগ আসবে বা কারো ব্যবহারের প্রতি তুমি ক্রুদ্ধ হবে, তখন রেগে না গিয়ে নিজেকে সংযত করে নিতে হবে। কখনো কারো মনে দুঃখ দিয়ে কথা বলা উচিত নয়। তুমি তো রাগের বশে তাকে দুটো কথা বলে নিজের রাগটা মিটিয়ে ফেলতে পারবে, কিন্তু যে মানুষটি তোমার ব্যবহারে কষ্ট পাবে সে তোমার বলা কথাগুলো আর তোমার খারাপ ব্যবহার সারা জীবন মনে রেখে দেবে। তাই এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, যখনই কারো কোনো কথা ভালো লাগবে না বা যখন কোনো বিষয়ে মন খারাপ থাকবে তখন নিজের উপর বিশ্বাস হারালে চলবে না এবং কারো উপর রাগ দেখানো মোটেই ঠিক নয়। এই সময় নিজের বুদ্ধি ও ধৈর্যকে কাজে লাগাতে হবে। প্রথমত, কথা বলার আগে ভেবে কথা বলুন।
ও ঠান্ডা মাথায় চিন্তা করুন। রাগের মাথায় এমন কিছু হুট করে বলে ফেলবেন না যেন পরে আপনার আফসোস হয়। একটু সময় নিন এবং নিজের বক্তব্য বলুন এবং অন্যদের ক্ষেত্রে নিজের মত প্রকাশ করার সুযোগ দিন। রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেবেন না, প্রতিজ্ঞা করবেন না বা কাউকে কোনো কথা দেবেন না। আগে নিজের কাছে প্রতিজ্ঞা করুন, যাই ঘটুক কিছুতেই রেগে যাবেন না। সমস্যার সমাধান আগে নিজেকে খুঁজতে হবে। কোন কোন বিষয় আপনাকে খেপিয়ে দেয় সেটা খুঁজে বের করুন। সমস্যার সমাধান কিভাবে করবেন তার উপরে বেশি গুরুত্ব দিন। নিজেকে বোঝান, রাগ করলে কোনো সমস্যার সমাধান হবে না, উল্টা আপনি আপনার মনের শান্তি নষ্ট করবেন, অন্যের কাছে আপনার ইমেজ নষ্ট হবে, সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি হবে। কথা বলুন শান্ত হওয়ার পর। রাগ হলে শান্ত থাকার অর্থ আপনার মানসিক শক্তি অন্যের চাইতে প্রখর। যখন পরিষ্কারভাবে চিন্তা করার মতো মন স্থির হবে তখন আপনার কথা যুক্তি দিয়ে প্রকাশ করুন, কিন্তু খেয়াল রাখুন যেন অন্যের মনে কোনো আঘাত না লাগে। অন্যকে দোষ দেওয়ার আগে ভাবুন, অন্যকে নিন্দা করার আগে, কারো খুঁত ধরার আগে ভাবুন। একই কথা কঠিনভাবে না বলে কিছুটা নরম করে বলুন। মনের রাগ পুষে রাখবেন না। যে মানুষটি আপনার রাগের কারণ তাকে মাফ করে দিন। মাফ করে দেওয়ার অর্থ কিন্তু পরাজয় স্বীকার করা নয়, বরং আপনার উদার মনের পরিচয়। এতে আপনি যেমন শান্তি অনুভব করবেন, তেমন আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে। মন বিক্ষিপ্ত থাকলে ব্রেক নিন। কিছুটা সময় কিছুই না করে চুপচাপ বসে থাকুন। দেখবেন ধীরে ধীরে মন শান্ত হয়ে আসছে। যখনই দেখবেন আপনার রাগ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, লম্বা শ্বাস নিন এবং ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। নিজেকে বলুন সব কিছু ঠিক হয়ে যাবে। হাস্য কৌতুক টেনশন কমাবার মোক্ষম দাওয়াই। সম্পর্কের মাঝে উত্তেজনা সৃষ্টি হলে হাসি ঠাট্টার মাধ্যমে পরিস্থিতি হালকা করার চেষ্টা করুন। যখনই বুঝবেন রাগ আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, খোলা হাওয়ায় খানিকটা হাঁটাহাঁটি করুন। জগিং করতে পারলে সবচেয়ে ভালো হয়। লাফালাফি ঝাপাঝাপি করুন, দেখবেন মন শান্ত হয়ে আসছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।